কি গো, বলছি লোকেদের স্বামীরা কি সুন্দর বউদের মেকআপ করে দেয়, তুমি একটু করে দেবে গো?
কি হয়েছে? তুমি মেকআপ করবে? আরে তুমি জানো না, তুমি এইটা দারুণ বললে আমাকে। আমি কালকেই একটা ইউটিউবে একদম টিউটোরিয়াল দেখছিলাম যে বাড়িতে ইজিলি কি করে মেকআপ করা যায়।
अच्छा ठीक है, समझ गया।
আমি পুরো শিখে নিয়েছি। তোমায় এত সুন্দর মেকআপ করে দেবো না, তুমি আর বাইরে পার্লারে যাওয়ার কথা ভুলেই যাবে পুরো।
তা আজকে রবিবার, তুমি তাহলে আমি একটু বেরোবো, তুমি তাহলে আমাকে একটু মেকআপটা করে দাও চট জলদি, তাহলে আর কোনো লোককে ডাকতে হবে না।
ये बड़ी अच्छी बात कही आप।
কি গো, হয়নি এখনো?
আরে দাঁড়াও, এখন শুধু একটু কাজলটা পরানো বাকি আছে, বাকি পুরো কমপ্লিট, একদম তুমি রেডি হয়ে যাও।
সুন্দর হচ্ছে তো?
হ্যাঁ দারুণ হচ্ছে, তোমাকে যা সাজিয়ে দিচ্ছি তোমাকে একদম চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এই তোমার ফিনিশিং টাচ দিচ্ছি।
ভালো হচ্ছে তো?
একদম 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 দারুণ।
আর কত করবে গো?
এই তো জাস্ট একটু ইয়ে লাগাচ্ছি, চিকচিক লাগাচ্ছি, জানি না কি বলে এটাকে, এই লাগাচ্ছি আর কি, ভাল লাগবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ভাল লাগছে তো?
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
হ্যাঁ দারুণ লাগছে, দেখো না হেভি লাগবে, কেউ চিনতেই পারবে না তোমাকে, এটা এমনই সাজাচ্ছি, বুঝেছো?
তাহলে আমি যাই একটু মুখটা দেখে আসি।
না না না, আরে আয়নায় দেখতে হবে না তোমাকে, তোমাকে আমার উপর ভরসা নেই? তোমাকে দারুণ দারুণ লাগছে, আয়নায় দেখারই কোনো প্রয়োজনই নেই।
না
আমার মেকআপের উসুল হচ্ছে আমি যা সাজিয়ে দেবো কাস্টমারকে আর কোনো আয়নাই দেখতে হবে না, তুমি এমনি চলে যাও।
नहीं नहीं नहीं, नहीं सारुण के
এমনি চলে যাবো?
হ্যাঁ তুমি এমনি চলে যাও।
यहाँ कुछ तो गड़बड़ है।
কি গো তুমি কোথায় যাচ্ছ? বাইরে?
না না, এত সুন্দর সাজালে আমি একটু দেখে নিই, দাঁড়াও একটু।
আরে না না বাইরে দেখবে। আরে না দাঁড়া, শোনো শোনো শোনো, বাইরে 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 চলে যাও, ঘুরতে চলে যাও।
না না, একটু রেডি হওয়ার আগে একটু স্যার দেখে নিই, তোমার তুমি বলে আমি একটু করে নেবো, দাঁড়াও না।
আরে আরে দেখার প্রয়োজনই নেই।
তুমি কি আমাকে পাগল ভেবেছো?
কি হয়েছে?
আজ তোমার হচ্ছে, দাঁড়াও।
खत्म, bye bye, tata, good bye, गया।